অনেক দিন আগের কথা, রাজীবপুর নামক একটি গ্রামে শিমলা তার মেয়ে মীরাকে নিয়ে বসবাস করত। মীরা যখন ছোট ছিল তখন তার বাবা ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা যায়। এরপর থেকে শিমলা সংসার চালানোর জন্য চুড়ি বিক্রি করত, আর চুড়ি বিক্রি করে যা টাকা পেত তা দিয়ে কোনো মতে দিন কাটাতো। প্রতিদিনের মতো শিমলা আজও চুড়ি বিক্রি করতে যাচ্ছিল। তখন মীরা তার মাকে ডেকে বলে,
মা, আমি জানি তুমি কত কষ্ট করে চুড়ি বিক্রি করো, কিন্তু আমার একটাও ভালো জামা নেই। তুমি যদি পারো তাহলে একেবারে কম দামে আমার জন্য একটি জামা এনো।
তুই কোনো চিন্তা করিস না মা, আমি চুড়ি বিক্রি করে বাজার থেকে তোর জন্য সুন্দর একটা জামা নিয়ে আসব।
এই বলে শিমলা চুড়ি বিক্রি করতে চলে যায়। ওই গ্রামের মহিলারা শিমলার চুড়ি খুব পছন্দ করত, আর আজ অনেক টাকার চুড়ি বিক্রি হয়। এতে শিমলা অনেক খুশি হয় আর মীরার জন্য একটি সুন্দর লেহেঙ্গা কিনে বাড়ি ফিরছিল। তখন হঠাৎ একটি গাড়ি অ্যাক্সিডেন্টে শিমলা মারা যায়। এসব কথা যখন মীরার কানে যায় তখন মেয়ে কান্না করতে করতে সেখানে চলে আসে।
মা, তোমার কি হয়েছে? চোখ খোলো মা, চোখ খোলো। তুমি চলে গেলে আমি কার কাছে থাকবো? আমাকে কে দেখাশোনা করবে?
এসব বলে মীরা কান্না করতে থাকে এবং এভাবেই কিছুদিন কেটে যায়। ঘরে যা খাবার ছিল তা সব শেষ হয়ে যায়, আর ঘরের কোনো খাবার না থাকার কারণে মীরা দুদিন ধরে পানি খেয়েই থাকে।
আমি আর কতদিন এভাবে থাকবো? মনে হচ্ছে মায়ের মতো আমাকেও চুড়ি বিক্রি করতে হবে। আর চুড়ি বিক্রি করে যা টাকা পাবো তা দিয়ে নিজের জন্য কিছু খাবার নিয়ে আসবো। এই কাজই করি।
এই বলে মীরা ঘরে থাকা কিছু চুড়ি বিক্রি করতে বেরিয়ে যায়। মীরা তার চুড়িগুলো নিয়ে একটি রাস্তার পাশে বসে পড়ে।
চুড়ি নিয়ে যাও চুড়ি, সুন্দর সুন্দর চুড়ি আছে, চুড়ি নিয়ে যাও।
এসব বলে মীরা চিৎকার করে লোকজনকে চুড়ি কেনার জন্য ডাকতে থাকে, কিন্তু কেউই তার চুড়ি কিনছিল না। তখন মীরা সেখানে থাকা একটি মেয়ের কাছে চুড়ি নিয়ে যায় আর বলে,
আপু দেখেন, এই চুড়িগুলো কত সুন্দর আর অনেক কম দাম, দয়া করে আপনি এখান থেকে কিছু চুড়ি নিন না।
এই সর এখান থেকে, তোর শরীর থেকে কত দুর্গন্ধ আসছে। আর তোর কি মনে হয় যে আমি এই ফুটপাত থেকে চুড়ি কিনবো? আমি ব্র্যান্ডের চুড়ি কিনবো। এসব বলে মেয়েটি মীরাকে সেখান থেকে ভাগিয়ে দেয়। তখন একজন মহিলা একটি কুকুরকে কিছু বিস্কিট খেতে দেয়। এই দেখে মীরা ভাবতে থাকে,
ওই কুকুরটির ভাগ্য কত ভালো, সবাই ওকে খাবার দেয়, অথচ আমি দুদিন হয়েছে কিচ্ছু খাইনি। আরে কুকুরটা তো দেখছি বিস্কুটগুলো না খেয়ে চলে গেল। এক কাজ করি, আমি সেই বিস্কুটগুলো তুলে খেয়ে নিই।
এই ভেবে মীরা যেই কুকুরের দেওয়া বিস্কুটগুলো খাওয়ার জন্য মুখে দিচ্ছিল, তখনই সেখানে দুটো মেয়ে আসে আর বলে,
এগুলোর দাম কত?
আপু, এই চুড়িগুলো মাত্র 40 টাকা জোড়া। দেখো, তোমার এই চুড়িগুলো দেখতে সুন্দর, কিন্তু দাম অনেক বেশি। তাই বলছি কি, তুমি যদি প্রতি জোড়া 20 টাকা করে দাও তাহলে আমরা দুই জোড়া নেব। কুকুরের বিস্কুট না খেয়ে চুড়িগুলো 20 টাকা বিক্রি করে ফেলি, তাহলে হয়তো এই টাকা দিয়ে ভালো কিছু খাবার পাবো।
এসব ভেবে মীরা 20 টাকা করে চুড়ি বিক্রি করে ফেলে আর সে টাকা দিয়ে নিজের জন্য কিছু খাবার নিয়ে বাড়ি ফিরছিল। তখন রাস্তায় হঠাৎ একজন বৃদ্ধা দাদিমায়ের সাথে দেখা হয়। বৃদ্ধা দাদিমা মীরাকে দেখে বলে,
মা, আমাকে কিছু সাহায্য করবে? আমি 3 দিন হয়েছে কিচ্ছু খাইনি। অনেকের কাছে সাহায্যের জন্য গিয়েছিলাম, কিন্তু কেউ সাহায্য করেনি।
দাদিমা, আমার বাবা মা কেউ নেই, আপনি আমার সাথে বাড়িতে চলুন, আমি আমার জন্য খাবার নিয়ে যাচ্ছি, সেগুলো আপনি খেন।
তাহলে তুমি কি খাবে? দেখে তো মনে হচ্ছে তুমিও অনেক ক্ষুধার্ত।
দাদিমা, আপনি আমার থেকে বেশি ক্ষুধার্ত, তাই বলছি আপনি আমার সাথে বাড়ি চলুন।
এ কথা বলার সাথে সাথে ওই বৃদ্ধ মহিলা একটি পরীতে পরিণত হয়। এটা দেখে মীরা একটু ভয় পেয়ে যায়। তখন পরী বলে, ভয় পেও না মীরা, আমি পরীরাজ্যের রাজকন্যা। আমি পৃথিবীতে ঘুরতে এসেছিলাম আর এভাবেই আমি অনেকের কাছে সাহায্যের জন্য গিয়েছিলাম, কিন্তু কোথাও কেউ আমাকে সাহায্য করতে আসেনি। শুধু তুমি সাহায্যের জন্য এগিয়ে এসেছো। আচ্ছা, তুমি আমার একটা কাজ করে দিতে পারবে?
হ্যাঁ বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
ওই যে দেখতে পারছো একটা পাহাড়, ওই পাহাড়ে একটা বড় গুহা আছে, আর ওই গুহার মধ্যে দুটো জাদুর সোনা ও রূপোর চুড়ি আছে। সেগুলো শুধুমাত্র ভালো ও সৎ লোকেরাই নিতে পারে। তাই বলছি, তুমি যদি সেগুলো আমাকে এনে দিতে পারো তাহলে আমার অনেক উপকার হবে। মীরা পরীর কথা শুনে তার কথা মতো সেই গুহার মধ্যে চলে আসে আর এসে দেখে যে সেখানে দুটো চুড়ি রাখা আছে, একটি সোনার চুড়ি আর একটি রূপোর চুড়ি। তখন হঠাৎ সেখান থেকে সোনার চুড়ি বলে ওঠে,
কি মীরা, কি ভাবছো? তুমি আমাদের তোমার কাছে রেখে দাও, ওই পরীকে দেওয়া লাগবে না। আমরা তোমাকে অনেক সুখ দেব আর আমরা তোমার জীবনে কোনো কষ্ট থাকতে দেব না।
এসব শুনে মীরা বলে ওঠে,
আমি পরীকে কথা দিয়ে এসেছি, তাকে আমি এই সোনা রূপার চুড়ি এনে দেব। তাই আমি তোমাদেরকে আমার কাছে রাখতে পারবো না। আর জীবনে বাঁচতে হলে শুধু সুখ নয়, কষ্টও থাকতে হয়, তাহলেই একটা মানুষ ভালোভাবে বাঁচতে পারে।
এসব বলে মীরা সেই দুটো জাদুর চুড়ি নিয়ে পরীর কাছে আসে। পরী মীরাকে দেখে বলে, মীরা, তুমি অনেক ভালো মনের মানুষ আর জ্ঞানের দিক দিয়েও কম নয়। তোমার মাঝে যথেষ্ট জ্ঞান রয়েছে। আমি সেখানে তোমাকে পরীক্ষা করার জন্য ওই চুড়িগুলোকে শিখিয়ে দিয়েছিলাম। তুমি সেই পরীক্ষায় পাশ করেছো, আর এই উপলক্ষে আমি তোমাকে ওই চুড়ি দুটো দিয়ে দিচ্ছি। তোমার যাতে কষ্ট না হয় সেভাবে এগুলোকে ব্যবহার করো, ঠিক আছে? এইসব বলে পরী সেখান থেকে চলে যায়। মীরাও পরীকে ধন্যবাদ জানায়। এরপর থেকে মীরা ওই সোনা এবং রূপোর চুড়ি ব্যবহার করে কিছুদিনের মধ্যে অনেক বড়লোক হয়ে যায় এবং গরিব দুঃখীদেরকে সাহায্য সহযোগিতা করতে থাকে।
অনেক দিন আগের কথা, রামনগর নামক একটি গ্রামে রিয়া এবং মায়া নামের দুই বোন তাদের মা সাবিত্রীর সাথে বসবাস করত। সাবিত্রী অন্যের জমিতে কৃষিকাজ করত আর সেখান থেকে যা টাকা পেত তা দিয়ে তাদের কোনো মতে দিন কাটত। এমনই একদিন সাবিত্রী কাজ করার জন্য ঘর থেকে বের হচ্ছিল, তখনই হঠাৎ তার মাথা ঘুরে পড়ে যায়। এসব দেখে রিয়া এবং মায়া অনেক ভয় পেয়ে যায় আর অনেক কান্না করতে থাকে। মা, তোমার কি হয়েছে? চোখ খোলো মা। মায়া, একটু পানি আন, মায়ের চোখ মুছে দে, দেখি আবার মায়ের কিছু হলো নাকি।
তখন মায়া দৌড়ে গিয়ে একটি গ্লাসে করে সামান্য কিছু পানি নিয়ে আসে আর এসে সেগুলো সাবিত্রীর চোখে মুখে ঢেলে দেয়। এর কিছুক্ষণ পর সাবিত্রীর জ্ঞান ফিরে। তখন রিয়া তার মাকে বলে,
এই তো মায়ের জ্ঞান ফিরেছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম। তোমার যদি কোনো কিছু ভালো মন্দ হয়ে যেত তাহলে আমাদের কি হতো?
মারে, আমার হাতে বেশি সময় নেই। আমি আজ তোদের একটি সত্যি কথা বলবো। ওই পাশের এলাকায় তোদের বাবা তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে থাকে। যদি আমি মারা যাই তাহলে তোরা তোদের বাবার কাছে চলে যাস। তোদের বাবার কাছে আরও একটি মা আছে, তোরা সেখানে গেলে আরো সুখে শান্তিতে থাকতে পারবি।
মা, তুমি এসব কি বলছো? তোমার কিছুই হবে না।
না রে মা, আমার হাতে বেশি সময় নেই। আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিস.
এসব বলেই সাবিত্রী মারা যায়। আর এই দেখে রিয়া আর মায়া অনেক কান্না করতে থাকে।
মা, তোমার কি হয়েছে মা? চোখ খোলো, তুমি আমাদের এভাবে ছেড়ে যেতে পারো না মা, চোখ খোলো মা।
এসব বলে তারা দুই বোন অনেক কান্না করতে থাকে। আর এর কিছুক্ষণ পর তাদের মাকে কবর দিয়ে তারা তাদের বাবার কাছে চলে আসে আর বাবাকে সবকিছু খুলে বলে। সব শুনে মোহন অনেক মন খারাপ করে, কিন্তু অন্যদিকে মালিহা রিয়া এবং মায়াকে দেখে অনেক রেগে যায় আর বলে,
কি গো, ওরা এখানে কি করছে? আর ওদের এখানে প্রবেশ করতে বলেছে কে?
আরে এত চিৎকার চেঁচামেচি করছো কেন? ওদের মা মারা গেছে, তাই এখন থেকে ওরা আমার কাছেই থাকবে। এতদিন তো তোমার কথা মতো আমি তোমার কাছেই থেকেছি, কিন্তু এখন ওদের মা মারা গেছে, তাই এখন থেকে ওরা আমার কাছে থাকবে।
এখানে থাকবে বলেই তো আর হয় না। আমার ঘরে থাকতে হলে এ ঘরের মেয়ে নয়, চাকর হয়ে থাকতে হবে। আমার ঘরেও একটা মেয়ে আছে, তাই না?
আচ্ছা ঠিক আছে মা, ও নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। আমরা আপনার ঘরে সব কাজ করে দেব, শুধু আমাদের এখানে থাকতে দিলেই হবে আর দুবেলা কিছু খাবার দিলেই হবে।
হয়েছে হয়েছে, এখন যা, গিয়ে রান্নাঘরে যত ময়লা আবর্জনা থালা বাসন আছে সেগুলো পরিষ্কার কর। আর শোন, আমাদের জন্য ভালো ভালো খাবার তৈরি করিস, কেমন?
আচ্ছা ঠিক আছে মা, আমরা এক্ষুনি যাচ্ছি। তখন তারা দুজন রান্নাঘরে চলে আসে আর রিয়া খাবার রান্না করতে বসে যায়। অন্যদিকে মায়া থালা বাসন পরিষ্কার করতে বসে যায় এবং কিছুক্ষণ কাজ করার পর তারা তাদের সৎমাকে ডেকে বলে,
মা, সব কাজ শেষ হয়ে গেছে, আমি থালা বাসন পরিষ্কার করেছি আর রিয়া আপু খাবার রান্না করেছে। খাবারগুলো খাবার টেবিলে সাজিয়ে রেখেছি। যা, এখন যে ঘরের বাইরে অনেক ময়লা পড়ে আছে সেগুলো পরিষ্কার কর, তারপর খাবার খেতে আসিস।
কিন্তু মা, আমাদের তো অনেক ক্ষুধা লেগেছে, সেই সকাল থেকে কিচ্ছু খাইনি। আমাদের যদি কিছু খাবার দিতেন তাহলে একটু ভালো হতো।
আসতে না আসতেই খাবার চাওয়া শুরু করেছিস। হায় রে, না জানি আর কত কিছু দেখতে হবে আমাকে। তোরা মাত্র আজকেই এসেছিস আর আজকেই এসে খাবার চাওয়া শুরু করেছিস। আমার যখন মন চাইবে তখন আমি তোদেরকে খাবার দেব। যা, এখন গিয়ে সব কাজ শেষ করে আয়। কথা কি কানে যাচ্ছে না নাকি?
হ্যাঁ মা, এই তো যাচ্ছি। এই বলেই রিয়া এবং মায়া বাইরে ময়লা আবর্জনা পরিষ্কার করতে চলে যায়। আর অন্যদিকে সৎমা এবং তার মেয়ে প্রিয়াঙ্কা পেট ভরে খাবার খায় আর খাবার খেয়ে তারা সেখান থেকে চলে যায়। অন্যদিকে রিয়া এবং মায়া বাইরে কাজ শেষ করে যখন ঘরে আসে তখন দেখে যে খাবার টেবিলে একটুও খাবার নেই। তখন মায়া রিয়াকে বলে,
আপু দেখেছিস, মা মেয়ে দুজন মিলে সব খাবার খেয়ে চলে গেছে, আমাদের জন্য একটু খাবারও রাখলো না। আমরা এত কষ্ট করলাম, এত কাজ করলাম, তবু আমাদের জন্য একটু খাবারও রাখলো না।
কি আর করবো রে বোন, আমাদের ভাগ্যে এটাই ছিল। আমাদের মা মারা গেছে, এখন সৎমা কি আর আপন মায়ের মতো দেখাশোনা করবে আমাদের? উনি তো ওনার নিজের মেয়েকে নিয়ে পড়ে থাকে। আচ্ছা চল, আমরা এখন এক গ্লাস পানি খেয়ে শুয়ে পড়ি। এভাবেই সেই দিন কেটে যায়। পরের দিন মালিহা রিয়া এবং মায়াকে ঘর থেকে বের করার জন্য একটি প্ল্যান বের করে। রিয়া এবং মায়া যখন সবজি কাটার জন্য হাতে চাকু নিয়ে রান্নাঘরে যাচ্ছিল তখন পেছন থেকে মালিহা তার মেয়ে প্রিয়াঙ্কাকে পাঠিয়ে দেয়। আর তখনই মালিহা সেখানে দৌড়ে এসে চিৎকার চেঁচামেচি করতে থাকে,
মেরে ফেললো রে, মেরে ফেললো, আমার আদরের মেয়েকে মেরে ফেললো। কে কোথায় আছো? আমার মেয়েকে বাঁচাও, মেরে ফেললো আমার আদরের মেয়েকে।
এইসব বলে মালিহা অনেক চিৎকার চেঁচামেচি করছিল। তখন সেখানে মোহন আসে আর বলে,
কি হয়েছে, এমন চিৎকার চেঁচামেচি কেন করছো?
আমি তোমাকে কতবার বলেছি ওদের এই ঘরে জায়গা দিতে না। দেখো, আজ কিছু টাকার জন্য তোমার দুই মেয়ে আমার মেয়েকে মেরেই ফেলেছিল। এই যে দেখো না, ওদের হাতে ছুরি, ও তো আমার মেয়েকে মেরেই ফেলেছিল। আমি যদি না আসতাম তাহলে তো আমার মেয়েকে আমি জীবিতই দেখতে পারতাম না।
কি রিয়া মায়া, তোরা এমনটা কি জন্য করলি? ও তো তোদেরই বোন, তোরা এটা কিভাবে করতে পারলি? যা, এক্ষুনি এই ঘর থেকে বেরিয়ে যাবি। আর কখনো যদি এই ঘরের আশেপাশে তোদের দেখি তাহলে বুঝবি তোদের কি অবস্থা করি আমি।
রিয়া এবং মায়া কোনো কিছুই বলতে পারছিল না। তখন তারা তাদের বাবার কথা শুনে ঘর থেকে বেরিয়ে আসে আর হাঁটতে হাঁটতে একটি ঘন জঙ্গলের ভেতরে চলে আসে। তখন মায়া রিয়াকে বলে,
আপু দেখেছো, ওই সৎমা আমাদের কতটা অত্যাচার করলো, আবার শেষমেশ আমাদের একটা খারাপ অপবাদ দিয়ে ঘর থেকে বের করে দিল। আর বাবাও কোনো কথা না শুনে সৎমার কথা বিশ্বাস করলো, আমাদের ঘর থেকে বের করে দিল। আজ আমাদের মা নেই বলে আমাদের এই অবস্থা। যদি মা থাকতো তাহলে এমন দিন আমাদের পার করতে হতো না।
তারা দুজন এসব নিয়ে কথা বলছিল। তখন তাদের পাশ দিয়ে একটি বৃদ্ধা মহিলা কিছু কাঠ মাথায় নিয়ে যাচ্ছিল। তখন রিয়া বৃদ্ধা মহিলাকে বলে, দাদিমা, আপনার তো অনেক বয়স হয়েছে, এই বয়সে আপনি এত ভারী কাঠ কিভাবে নিয়ে যাচ্ছেন? দিন এগুলো আমার কাছে দিন, আমি এগুলো আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
না মা, এর কিছুই করা লাগবে না। তোমরা যদি আমাকে সাহায্য করতে চাও তাহলে ওই শয়তান ডাইনির কাছ থেকে আমার জাদুর দুই গোলাপ ফুল এনে দাও।
মানে আপনি কি বলতে চাচ্ছেন? আমরা তো কিছুই বুঝতে পারছি না, আমাদের ভালোভাবে বুঝিয়ে বলুন।
আমি হচ্ছি পরী রাজ্যের রাজকন্যা। ওই যে কালো পাহাড় দেখতে পাচ্ছ, সেখানে একটা শয়তান ডাইনি থাকে। ওই শয়তান ডাইনি আমার কাছ থেকে আমার জাদু সোনা ও রূপোর গোলাপের ঘর নিয়ে গেছে আর আমাকে বৃদ্ধা করে দিয়েছে। আমি যদি ওই গোলাপের ভেতর একবার করে যেতে পারি তাহলে আমি আমার আগের রূপে ফিরে যেতে পারবো। ওই শয়তান ডাইনি অনেক শক্তির অধিকারী হওয়ার জন্য আমার জাদুর গোলাপের ঘরগুলো নিয়ে গেছে। আর ওই জাদুর গোলাপের ঘরগুলো যদি তোমরা আমাকে এনে দিতে পারো তাহলে আমি তোমাদের থাকার ব্যবস্থা করে দেব, আর তোমাদের কোনো সমস্যা হবে না। তোমরা কি আমার কাজটা করে দেবে?
পরিজি, আপনি ও নিয়ে কোনো চিন্তা করবেন না। আমাদের মা সবসময় বলতো কেউ যদি কোনো বিপদে পড়ে তাহলে তাকে সাহায্য করতে। আপনি তো বিপদে পড়েছেন, আমাদের কর্তব্য আপনাকে সাহায্য করা। আমরা এখনই আপনার ওই জাদুর গোলাপ ঘর এনে দিচ্ছি।
এইসব বলে রিয়া এবং মায়া সেই জাদুর গোলাপের ঘর আনার জন্য ডাইনির গুহায় চলে আসে আর এসে দেখে যে ডাইনি সেখানে জাদুর গোলাপ নিয়ে হাসাহাসি করছে। অন্যদিকে রিয়া এবং মায়া হাতে লাঠি নিয়ে ডাইনিকে অনেক মারতে থাকে আর মেরে তাকে বেঁধে রাখে। তখন তারা দুজন সেই জাদুর সোনা এবং রূপোর গোলাপ ঘর নিয়ে পরীর কাছে চলে আসে। পরী জাদুর সোনা ও রূপোর গোলাপ ঘর দেখে অনেক খুশি হয়ে যায় আর বলে, তোমাদের অনেক অনেক ধন্যবাদ রিয়া এবং মায়া, তোমরা আমার যে বড় উপকার করেছো তা আমি কখনোই ভুলতে পারবো না। আমি জানি তোমাদের অনেক কষ্ট, তাই আমি তোমাদের এখান থেকে সোনার গোলাপের ঘরটা উপহার হিসাবে দিচ্ছি, তোমরা না করো না। এই নাও, এটার সাহায্যে তোমরা যখন যা চাইবে তখনই তা পাবে। তাহলে আমি এখন আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে পরিজি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এসব বলে পরী সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে রিয়া এবং মায়া জাদুর সোনার গোলাপ ঘরের সাহায্যে কিছুদিনের মধ্যে অনেক বড়লোক হয়ে যায় এবং গরিব দুঃখীদেরকে সাহায্য সহযোগিতা করতে থাকে।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। আর হ্যাঁ, আমাদের Bangla Magic Story চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।